ওজন কমাতে হবে, প্রমোশন পেতে হবে, টাকা জমাতে হবে, বিজনেস শুরু করতে হবে। বছরের শুরুতেই আমরা এরকম আরও অনেক গোল সেট করি এবং সেই গোলস অ্যাচিভ করার জন্য প্রথম বেশ কয়েকদিন অনেক মোটিভেশন ও ডেডিকেশনের সাথে হার্ডওয়ার্ক করি, কিন্তু ধীরে ধীরে মোটিভেশন কমতে থাকে এবং আমরা আমাদের গোলস থেকে অনেক দূরে সরে যাই। তারপর আবার ব্যাক টু সেম রুটিন। প্রতি বছরই এই একই জিনিস ঘটে। আসলে বিষয়টা হলো গোলস থাকা ভালো, কিন্তু যখন আমরা আমাদের গোলের উপর খুব বেশি ফোকাস করি তখন আসলে সেই গোল অ্যাচিভ করার সম্ভাবনা কমে যায়। কেন এমনটা ঘটে এবং কেন গোলসের উপর ফোকাস করার পরিবর্তে একটা সিস্টেম তৈরি করার উপর ফোকাস করা উচিত, সেটা বোঝার জন্য সবার প্রথমে বুঝতে হবে গোল আর সিস্টেমের মধ্যে আসল পার্থক্যটা কী। গোল হলো একবারের ঘটনা, আপনি আপনার গোলস অ্যাচিভ করলে ইউ আর ডান। কিন্তু সিস্টেম হলো সেই পদ্ধতি যেটা আপনাকে আপনার গোল পর্যন্ত নিয়ে যাবে। সিস্টেম হলো একটা প্রসেস যেটা আপনি প্রতিদিন নিয়মিত অনুসরণ করলে আপনি অটোমেটিকলি আপনার গোলের দিকে এগিয়ে যাবেন। অন্যভাবে বললে গোল হলো ডেস্টিনেশন বা গন্তব্য, আর সিস্টেম হলো সেই ডেস্টিনেশনে পৌঁছানোর জার্নি। তো এবার গোলস আর সিস্টেমের পার্থক্য এক্সাম্পলের সাহায্যে সহজভাবে বোঝা যাক। যেমন ধরুন আপনি দশ কেজি ওজন কমাতে চান, এটা আপনার গোল, আর হেলদি খাবার খাওয়া ও নিয়মিত এক্সারসাইজ করা হলো সিস্টেম। আবার যেমন ধরুন আপনি একজন স্টুডেন্ট এবং আপনি আপনার নেক্সট এক্সামে এ গ্রেড পেতে চান, এটা আপনার গোল, আর রুটিন মেনে প্রতিদিন পড়াশোনা করা, নোটস রিভিশন দেওয়া ও মক টেস্ট দেওয়া হলো সিস্টেম। আবার যেমন ধরুন আপনি দশ কোটি টাকা উপার্জন করতে চান, এটা আপনার গোল, আর বিজনেস, কর্মচারী নিয়োগ, বেস্ট প্রোডাক্ট তৈরি করা ও মার্কেটিং হলো সিস্টেম। একবার একটা ভালো সিস্টেম তৈরি করতে পারলে গোলস আর ততটা প্রয়োজনীয় থাকে না। তবে তার মানে কিন্তু এটা বলছি না যে গোলস অপ্রয়োজনীয়, গোলস থাকা গুরুত্বপূর্ণ, কারণ আপনার গোলস না থাকলে আপনি জানতেই পারবেন না আপনাকে কি ধরনের সিস্টেম তৈরি করতে হবে। কিন্তু একবার গোল সেট করার পর সেটাতে খুব বেশি ফোকাস করলে সেটা কাউন্টার প্রোডাক্টিভ হয়ে ওঠে, কারণ যখন আপনি একটা নির্দিষ্ট গোল অ্যাচিভ করার চেষ্টা করেন তখন আপনি সবসময় নিজেকে কনস্ট্যান্ট ফেলার স্টেটে দেখেন। যেমন ধরুন আপনি দশ কেজি ওজন কমাতে চান, এখনও পর্যন্ত তিন কেজি কমিয়েছেন। এক্ষেত্রে আপনার মনে হবে আপনি আপনার প্রত্যাশা পূরণ থেকে অনেক দূরে আছেন, অর্থাৎ আপনি ব্যর্থ। এমনকি যখন আপনি ন কেজি ওজন কমিয়ে ফেলবেন তখনও কিন্তু আপনার মনে হবে আপনি আপনার গোল অ্যাচিভ করতে পারেননি, আর এটা আপনার সাবকনসিয়াস মাইন্ডে হতাশা ও অসন্তুষ্টির অনুভূতি তৈরি করবে, কারণ আপনি এখনও সেই লেভেলে পৌঁছাতে পারেননি যে লেভেলে আপনি পৌঁছাতে চান। গোলস যত বেশি দীর্ঘ সময়ের হয় তত বেশি হতাশা ও অসন্তুষ্টির মতো নেগেটিভ ফিলিংস বাড়তে থাকে, যার ফলে একটা সময় এটা এতটাই তীব্র হয়ে ওঠে যে আমরা আমাদের গোলস থেকে সরে যেতে বাধ্য হই। তাই স্বাভাবিকভাবেই যারা সিস্টেমের উপর ফোকাস করেন তারা দীর্ঘমেয়াদে ভালো পারফর্ম করেন। আবার বেশিরভাগ মানুষই বিশ্বাস করেন যে একটা নির্দিষ্ট গোল অ্যাচিভ করতে পারলেই তাদের জীবনে বিরাট পরিবর্তন আসবে, কিন্তু বাস্তবে কি সত্যিই তাই হয়?
প্রতিবার আমরা যখন আমাদের কোনো গোল অ্যাচিভ করি তখন আমাদের ভালো লাগে, কিন্তু সেই উত্তেজনা খুব দ্রুত চলেও যায়। আর তখন আমরা আবার সাকসেসের আনন্দ পেতে আরও বড় গোল সেট করি এবং ভাবি এই নতুন গোল আমাদের চিরস্থায়ী সাকসেসের অনুভূতি দেবে, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয় না। আবার নতুন গোলস তৈরি হয়ে যায়। যেমন ধরুন আপনার গোল হলো আপনার ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি টাকা জমানো। আপনি যখন এক কোটি টাকার গোল অ্যাচিভ করে ফেলবেন তারপরেই আপনার মধ্যে দু কোটির ইচ্ছা তৈরি হবে, আর যদি সেটাও অ্যাচিভ করে ফেলেন তখন আপনি তিন কোটি চাইবেন। এইভাবে এটা চলতেই থাকবে। তো এবার প্রশ্ন আসতে পারে, যদি আপনি আপনার গোলস পুরোপুরি অ্যাভয়েড করে শুধুমাত্র সিস্টেমের উপর ফোকাস করেন তাহলে কি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন? অবশ্যই পাবেন। যেমন ধরুন যদি আপনি ভালো অর্থ উপার্জনের সিস্টেম তৈরি করতে পারেন তাহলে যে কোনো উপায়ে এক কোটি টাকা অর্জন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার এক কোটি টাকা উপার্জন করার নির্দিষ্ট লক্ষ্য থাক বা না থাক। এবার প্রশ্ন হলো আপনি কিভাবে সিস্টেম তৈরি করবেন। যেহেতু সবার জীবনের পরিস্থিতি আলাদা, তাই প্রতিটা ব্যক্তিকে তার নিজের জন্য একটা ইউনিক সিস্টেম তৈরি করতে হবে। তবে এমন তিনটি স্টেপ আছে যেগুলো সবারই অনুসরণ করা উচিত। প্রথম স্টেপটা হলো আপনি কোন পথে এগোতে চান সেটা ঠিক করতে হবে। দ্বিতীয় স্টেপটা হলো সেখানে পৌঁছানোর উপায় খুঁজে বের করতে নিজেকে ভালো করে প্রশ্ন করতে হবে। আর তিন নম্বর স্টেপটা হলো সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে রিসার্চ করতে হবে এবং প্রয়োজনে সেই উত্তরগুলো পুনরায় অ্যাডজাস্ট করতে হবে। তো এই পুরো বিষয়টা একটা এক্সাম্পলের সাহায্যে বোঝা যাক। যেমন ধরুন এ রাহুল, রাহুলের গোল একটা বই লেখা। তাহলে এটাই হলো সেই পথ যে পথে রাহুল যেতে চায়। এখন রাহুলকে জানতে হবে কিভাবে সেখানে পৌঁছানো যায়। তাই এবার রাহুল নিজেকে প্রশ্ন করলো কেউ কিভাবে একটা বই লেখে। এই প্রশ্নের সহজ উত্তর পাওয়া গেল, প্রতিদিন লিখতে হবে। তো এটাই হবে রাহুলের সিস্টেম, প্রতিদিন লেখা। তাই রাহুল প্রতিদিন লেখার এই নতুন সিস্টেম তার ডেলি রুটিনে অন্তর্ভুক্ত করার চেষ্টা করলো। কিন্তু এক সপ্তাহ যেতে না যেতেই কিছু সমস্যা তৈরি হলো। কখনো রাহুল লেখার জন্য মোটিভেশন ও ইন্সপিরেশন পাচ্ছে না, আবার কখনো কাজের চাপে ক্লান্ত থাকায় লেখার এনার্জি থাকছে না। তো এই সিচুয়েশনে রাহুল কি করলো? সে নিজেকে আরও প্রশ্ন করলো এবং প্রশ্নের উত্তর নিয়ে রিসার্চ করলো। লিখতে গিয়ে এনার্জি না পাওয়ার সমস্যার সমাধান করতে রাহুল দিনের বিভিন্ন সময়ে লেখার চেষ্টা করলো। আগে রাহুল বিকেলে কাজের শেষে লিখত, কিন্তু দেখা গেল সকালবেলা রাহুলের জন্য অনেক ভালো কাজ করছে। অন্য কাজের ক্লান্তি আসার আগেই লেখার কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। তবে কিন্তু লেখার জন্য মোটিভেশন না পাওয়ার সমস্যা কিভাবে সমাধান করবে সেটা রাহুল বুঝতে পারছে না। তাই রাহুল ইন্টারনেটে সমাধান খুঁজতে শুরু করলো। অনেক ঘাটাঘাটি করে রাহুল জানতে পারল লেখার জন্য একটা নির্দিষ্ট জায়গা থাকা উচিত, যেখানে সে শুধুমাত্র লেখার কাজই করবে, অন্য কিছু নয়। এটা তার সাবকনসিয়াস মাইন্ডে সেই নির্দিষ্ট জায়গার সাথে লেখার সম্পর্ক তৈরি করবে এবং লেখার কাজটা শুরু করা অনেক সহজ হবে। রাহুল এই উপায়টা কাজে লাগানোর চেষ্টা করলো। উপায়টা ভালো এবং ইউজফুল হলেও রাহুলের মধ্যে থেকে মোটিভেশনের সমস্যা পুরোপুরিভাবে দূর হলো না। তাই রাহুল আরও সমাধান খোঁজা শুরু করলো এবং জেমস ক্লিয়ারের লেখা অ্যাটমিক হ্যাবিটস বইয়ে উল্লেখ করা টু মিনিট রুল সম্পর্কে জানতে পারল। টু মিনিট রুল হলো যে কোনো নতুন কিছুর অভ্যাস তৈরির জন্য প্রথমে সেটা শুধুমাত্র দু মিনিটের জন্য শুরু করা।
তো যখনই রাহুল লেখার জন্য কোনো মোটিভেশন পাচ্ছিল না, তখন সে তার লেখার টেবিলে বসে টু মিনিট রুল ব্যবহার করতে শুরু করলো। এই টেকনিকটা রাহুলের জন্য দারুণ কাজ করলো। এভাবেই রাহুল তার সিস্টেমকে ধীরে ধীরে উন্নত করতে থাকলো। রাহুলের গোল ছিল একটা বই লেখা, কিন্তু দেখা গেল রাহুল সেই গোলে খুব বেশি ফোকাস না করে সে কেবল সিস্টেম ফলো করতে ফোকাস করলো। রাহুল বুঝতে পারছে যদি সে এই সিস্টেম কন্টিনিউ করতে পারে তাহলে একদিন সে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবে, অর্থাৎ একটা বই লিখে ফেলবে। তাই নিজের ওপর প্রেশার তৈরি করে আমাকে বইটা লিখতেই হবে এটা বলার পরিবর্তে রাহুল প্রতিদিনের টাস্ক কমপ্লিট করায় মনোযোগ দিল, যেটা হলো প্রতিদিন সকাল আটটায় লেখার টেবিলে বসে কমপক্ষে দু মিনিটের জন্য লেখালেখি শুরু করা। তো এইভাবে রাহুল প্রতিদিনের জন্য একটা সিস্টেম তৈরি করলো এবং সেটা সফলভাবে ফলো করতে শুরু করলো। এছাড়াও প্রতি সপ্তাহের শেষে রাহুল তার প্রোগ্রেস রিভিউ করতে শুরু করলো। যদি কোনো প্রোগ্রেস না হয়ে থাকে তবে সেটাও সে রিভিউ করলো। যে টেকনিকগুলো রাহুলের জন্য কাজ করলো সেগুলো সে তার সিস্টেমে অ্যাড করলো, আর যেটা কাজ করলো না সেটা বাতিল করে রাহুল নতুন সমাধান খুঁজলো। রাহুল যত বেশি চ্যালেঞ্জের মুখোমুখি হলো তত বেশি তার সিস্টেম উন্নত হতে থাকলো, কারণ এর ফলে রাহুল তার সিস্টেমের ভুলগুলো বুঝতে পারলো এবং সেগুলো সংশোধন করে নিল। তো এইভাবে রাহুল একটা কমপ্লিট সিস্টেম তৈরি করলো এবং শেষমেশ দেখা গেল এই সিস্টেম রাহুলকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিল, অর্থাৎ রাহুল একটা বই লিখে ফেললো। রাহুলের এই সিস্টেম পুরোপুরিভাবে ইউনিক, কারণ যেটা অন্যদের জন্য কাজ করেছে সেটা রাহুলের জন্য কার্যকর হয়নি, আবার যে জিনিসটা রাহুলের জন্য কাজ করেছে সেটা অন্য সবার জন্য কাজ নাও করতে পারে। তো এই এক্সাম্পলের সাহায্যে বুঝতে পারলেন কিভাবে সিস্টেম তৈরি করতে হয়। যে কোনো গোল অ্যাচিভ করার জন্য নিজের একটা সিস্টেম তৈরি করতে প্রথমে একটা ডেস্টিনেশন বা লেভেল নির্ধারণ করুন যেখানে আপনাকে পৌঁছাতে হবে। তারপর সেখানে পৌঁছানোর উপায় সম্পর্কে নিজেকে প্রশ্ন করুন এবং প্রশ্নের উত্তরগুলো অ্যাপ্লাই করুন এবং প্রয়োজন অনুযায়ী সবকিছু অ্যাডজাস্ট করুন। আপনি আপনার সিস্টেম নিয়মিত প্রতিদিন ফলো করলে দেখবেন আপনি অটোমেটিকলি আপনার ডেস্টিনেশনে পৌঁছে যাবেন। সিস্টেমের ব্যাপারে আরও ডিটেলে জানতে এই বইগুলো পড়তে পারেন। এই বইগুলোর কিছু বইয়ের সামারি অলরেডি চ্যানেলে আপলোড করা আছে এবং প্লেলিস্ট করা আছে, সেখান থেকে দেখতে পারেন এবং এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করেও দেখতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তাই ভিডিওটা হেল্পফুল মনে হলে ভিডিওটা অবশ্যই লাইক ও শেয়ার করুন। আর Only Few Minute প্রথমবারের জন্য দেখলে অনলি ফিউ মিনিটের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং অনলি ফিউ মিনিটের ফেসবুক ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Only Few Minute দেখতে থাকুন। আমি আপনার বন্ধু Shakil. Thanks for watching, have a good day.